এখানে আমাদের পাশের বাড়ি, আমার বাড়িও কাছে। তো এখানে তো এখানে আমাদের এক দাদাবাবু মারা গেছেন, উনি ইহলোক পরলোক গমন করেছেন, অর্থাৎ আমাদের কাছ থেকে বিয়োগ হয়ে গেছেন।
হিন্দু না মুসলিম? হ্যাঁ,
তো এখানে ওনার শেষ কীর্তি অর্থাৎ চিতার আগুনে এখন ওনাকে কাষ্ট করা হবে, এই তাদের আয়োজন চলতেছে। এই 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 স্থানটাই তাদের এখানে আয়োজন করার স্থান। তো অত্যন্ত দুঃখের সহিত বলতেছি যে উনি আমাদের ছেড়ে চলে গেছেন। ওনাকে হয়তো আজকে শেষ বিদায় চিতার আগুনে ওনার বড় ছেলে ওনাকে মুখে আগুন দিয়ে বিদায় দিবেন। স্বর্গীয় স্বর্গীয় সুধা হয়তো বা স্বাগত জানাবে। আর ওনারা এক মাস না চল্লিশ দিন ইয়ে করেন অবি, আর এক মাসের জন্য ওনার যে ছেলে আছে, হ্যাঁ হ্যাঁ এগারো দিন, অনেকের এক মাস এগারো দিন ওই যে এই ওনার জন্য অবিষ যেটাকে বলে অবিষ করবেন।
এক মাস এক মাস।
এই যেখানে যারা আছেন এরা ওনার আত্মীয় স্বজন, ছেলে মেয়ে সবাই। আর ওনার জন্য এই যে জায়গা খনন করা হয়েছে, এখানে চিতার আগুন দাবিত করা হবে। আর এই যে এই কাষ্ঠের লাকড়ি অর্থাৎ কাঠ, গাছের টুকরো কাটা হচ্ছে। তো আজকে আমাদের এখানে একটা বেদনাময় দিন, একজন হারিয়ে গেছে আমাদের মাঝ থেকে, বড় কষ্টের বিষয়, দুঃখের বিষয়। আত্মীয় স্বজনরা আসছে ওনাকে শেষ বিদায় জানাতে, হয়তোবা স্বর্গীয় সুধা ওনার জন্য অপেক্ষা করছে তাদের ধর্ম মতে। তাদের এখানে ঢাক ঢোল বাজছে, এই জন্য যে স্বর্গীয় যারা দূত আছে তারা যাতে তাকে স্বাগতম জানায়। আর এই কাজটা করার অর্থই হলো তার দুনিয়াতে যত পাপ হয়েছে সব যেন ক্ষমা হয়ে যায়, আগুনে জ্বলে যায়, তার আত্মাটা যেন স্বর্গে চলে যায়। ঠিক আছে না দাদা?
ঠিক আছে ঠিক আছে।
এই জন্য আমি এখন আপনাদের সামনে একটু আমি নিজে ইয়ে যাব, ওনার মৃতদেহ শেষবারের মতো একটু দেখবো। আমি কি একটু যাইতে পারি এখানে? একটু ধরবেন, এটা তো একটু ধরবেন এইভাবে যাতে দেখা যায়।
আমার দেন
হ্যাঁ না, আমার এক বন্ধুরে দেখাবো।
নেটও ছাড়বেন না?
ও টাইম যাইবা কি কেন? তুমি দরিও
না না সিভিল না, এটা নেটও ছাড়বে, বুঝতে নাই।
এটা ইন্টারনেটে ছাড়বো, ও ইন্টারনেটে সব ছাড়াইব।
ভাই আগে যাইও না।
ও সকলে খালি পাইয়া বইলা খাওয়াইতো না, এখানে কুড়াল টুরাল লইয়া ইয়া বইতা হয় তো আরো কুড়াল টুরাল আনা যাও নাও
কেননা উনি তো আমার এক ভাই, আমি আমরা এক আদমের সন্তান না, সবাই তো আমরা এক আদমের সন্তান,
একজন হইলাম।
হুম হুম হুম।
সবাই যেতে হবে।
এই ওরে বিধান
বলতে পারে আমার ওই
আচ্ছা, আমি একটু বুঝতাম চাই,
না
এই
না আজকে যে আপনারা আমরা তো জীবন আপনার হুজুরে ইয়া
করে আমি বেদনার সহিত জানাচ্ছি এটা, আমার দুঃখ লাগে উনি আমাদের মাঝে চলে গেছে, এটাই আমার দুঃখ লাগতেছে, উনি আর ফিরে আসছেন না।
করেন না, এর লাগি আমি বিরক্ত হইবা না, কষ্ট নিবা না,
না না, আপনাদের যদি ধর্মীয় কোনো সমস্যা থাকে আমি ইয়ে করব
কোনো ধর্ম নাই।
না
উনি মানুষ, আমি মানুষ,
তবে জানি হুজুর পাক পবিত্র এরা তো হইল ওখানে অন্য ধরন চলে গেছে।
এখন অন্য জগতে চলে গেছে, আমাদের মধ্যে নেই।
হ্যাঁ, আমার মধ্যে নাই,
আমরা শেষ দায়িত্ব হলো ওনাকে এখন যেভাবে আপনাদের ধর্মীয়
উঠেননি,
আচ্ছা না।
এখন যদি আমি বাধা দিই তাহলে বলুন হুজুর আমাদের ধর্ম,
পাওটা ফাটাবে আমার।
এখন আমরা খবর দিই আপনারা ইয়ে করেন করেন। আর উনি চলে গেছেন, দুঃখ লাগতেছে সবাই আমরা ওনার জন্য।
দুইজন ভিতর হয়, তবে যাইতেই এখানে চলে যাইতেই।
ইন্টারনেটে দিলেইব।
না হুজুর এলাকি হইলাম যে
আপনারা তো স্নান করাইছেন,
হ্যাঁ হ্যাঁ
স্নান টান করিয়া
আমরাও লাস্টে স্নান করাই।
হ্যাঁ হ্যাঁ।
গোলাপ জল, আতর গোলাপ, আগরবাতি, মোমবাতি সব কিছু।
তবে আমাদের আমাদের মুসলিমদের একটা নিয়ম আছে, লাশকে স্নান করানোর পর লাশকে আমরা ধুতে পারি, শুইতে পারি, পরে আমরা স্নান করা লাগে না। আমরা আগে স্নান করে অর্থাৎ পবিত্র হয়ে লাশকে ইয়ে করি, আমরা স্নান ধরতে পারি।
ঠিক আছে, ঠিক আছে, এটা ঠিক আছে,
আপনাদের হয়তো সবাই গিয়ে এখন স্নান করবে, কিন্তু আমি স্নান করবো না। কেন? আমি পবিত্র, লাশও পবিত্র। অর্থাৎ সে তার স্বর্গে, তার আত্মাটা অন্য জগতে চলে গেছে, উপরে চলে গেছে।
ঠিক আছে।
এখন তাকে আপনারা যেভাবে করবেন আমরাও সেভাবে করবো, এটা কোনো সমস্যা নাই। আমার দুঃখ লাগে, সবাই যেতে হবে এইভাবে, সবাই যেতে হবে। আপনারা তো কিছু মনে করবেন না।
না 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 না,
না না
আমি তো ওই লোক
ওনার ওনার ইয়ে কই, ওনার ছেলে
ওই লোক
এদিকে আছে।
ইন্টারনেটে দিলে নিব।
বাবা তো অনেক কিছু করলো জীবনে, তোমার জন্য করেনি, অনেক কিছু করবে, কিন্তু এই বাবাকে শেষ বিদায় দিতেছে, আশীর্বাদ করবা বাবা যাতে ওনাকে স্বর্গদান করে আল্লাহ ভগবান কৃষ্ণ যাতে স্বর্গদান করে। কয় ভাই তোমরা দুই ভাই কি করে তোমার তুমি কি করো? মনে কিছু করো না,
ওইটা
যদি মনে কিছু না করো আমি একটা ইয়ে আবদার রাখবো, এটা আবদারটা রাখবে বলো রাখবে। এটা কি ওই যে এই দশ দিন না দশ দিন অফিস অফিসের ইয়ে আছে না, ওই যে কলা আর সাবুন আমার পক্ষ থেকে, কারণ আমি একজন মানুষ, মানুষ হিসাবে এটা
না না ঠিক আছে ঠিক আছে হুজুর, ঠিক আছে।
এটা আমার
খুব গরিব মানুষ।
ঠিক আছে, মনে নিবে না, কলা আর সাবুন।